মোংলায় থানা পুলিশের বিশেষ অভিযানে কুখ্যাত মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। মোংলা থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিকের তথ্য ও চিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোংলায় থানা পুলিশের অভিযানে এক মাদক সম্রাটকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ছয় সেপ্টেম্বর রাত সাড়ে দশ ঘটিকার সময় মোংলা পোর্ট পৌরসভা শিল্পাঞ্চল এলাকায় দুবাই বাংলাদেশ সিমেন্ট ফ্যাক্টরির সামনে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ শফিক, বয়স পঁয়ত্রিশ। তিনি বুড়িরডাঙ্গা ইউনিয়নের দক্ষিণ দিগরাজ বালুর মাঠ এলাকার মোহাম্মদ ইউনুস হাওলাদারের ছেলে। অভিযানের সময় পুলিশ তার শরীরে তল্লাশি চালিয়ে আটশো ছিয়াশি পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। উদ্ধার করা ইয়াবার আনুমানিক বাজার মূল্য দুই লাখ ছেষট্টি হাজার টাকা পুলিশ সূত্রে জানা যায়। মোংলা থানার officer in charge O C Mohammad Anisur রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নিয়মিত মাদক বিরোধী অভিযানেরই অংশ। সম্প্রতি মোংলা ও আশেপাশের এলাকায় মাদক বিরোধী তৎপরতা আরও জোরদার করা হয়েছে। মোংলা থানা পুলিশের একটি টিম দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি অব্যাহত থাকবে। সমাজ থেকে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলমান থাকবে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী শফিকুল হাওলাদারের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে মোংলা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আনিসুর রহমান মঙ্গলবার সাতই সেপ্টেম্বর সকাল এগারো ঘটিকার সময় মোংলা থানায় তার নিজস্ব কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এ তথ্যগুলো সাংবাদিকদের জানিয়েছেন। মোংলা থানা অফিসার ইনচার্জ আরও বলেন, মাদক বিরোধী অভিযানে কঠোর অবস্থানে রয়েছে। এলাকায় মাদক ব্যবসায়ী বা চক্রের কোনো সদস্যকে ছাড় দেওয়া হবে না। সমাজে মাদকের ছোবল থেকে যুব সমাজকে রক্ষা করতে পুলিশের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা প্রয়োজন। মোংলা থানা পুলিশের এমন ধারাবাহিক অভিযানে এলাকায় মাদক বিরোধী তৎপরতা আরও জোরদার হয়েছে। প্রশাসনের প্রত্যাশা, জনগণের সহযোগিতা থাকলে খুব শিগগিরই মোংলা শহরকে একটি সম্পূর্ণ মাদকমুক্ত উপজেলা হিসেবে গড়ে তোলা সম্ভব হবে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।